আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে এমন একটা ওয়েবসাইট আপনাদেরকে দেখাবো যে ওয়েবসাইটটা প্রত্যেকেরই পছন্দ হবে ইনশাআল্লাহ। দেখেন আমাদের এই ওয়েবসাইটটা কিন্তু সম্পূর্ণ বাংলাতে লেখা এবং এখানে হচ্ছে অ্যাডভান্স কিছু ফিচার আনা হয়েছে। পুরো ভিডিওটা দেখলে আপনারা সমস্ত কিছু জেনে যাবেন। ওকে, হিউজ পরিমাণ ওয়েবসাইটের ডিজাইন দেওয়া আছে, তো যার যেটা পছন্দ হবে সে সেই ওয়েবসাইটটা কিন্তু আমাদের কাছ থেকে বিল্ড করে নেবেন। ওকে, তো আমরা দেখেন আপনাদেরকে ওয়েবসাইটের ডিজাইনটা দেখাবো। এখানে যে অপশানটার জন্য আপনার ওয়েবসাইটটা নিতে আরও আগ্রহী হবেন সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে খেলা বা হচ্ছে একটু বেট মতো অপশান বা হচ্ছে এটা হচ্ছে স্পিন সিস্টেম। এখানে যে স্পিনের যে অ্যামাউন্টগুলো আছে 10, 20, 50, 100, 250, 500, এই যে অ্যামাউন্টগুলো এগুলো কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন এবং আপনার মেম্বার কিন্তু এখান থেকে স্পিন করতে পারবে। এখানে একটা প্লাস পয়েন্ট এই ওয়েবসাইটের জন্য, এইটা অনেকে চান, সেই জন্য জাস্ট এইটা দিয়ে রাখা আপনাদের জন্য। এবং হোম অপশানে যদি আমরা যাই, দেখেন এখানে যে অনেকগুলো আপনার প্ল্যানগুলো আছে, এই যে আপনার 400 টাকা বা 700 টাকার এই যে অ্যামাউন্টের যে প্ল্যানগুলো, এগুলো কিন্তু আপনার মতো আপনি চয়েস প্ল্যানগুলো চেঞ্জ করতে পারবেন। এবং এখানে আমরা যদি একটা প্ল্যানের ভিতরে একটু ভিজিট করি তাহলে আপনার পুরোভাবে বোঝাতে পারবো। দেখেন এই প্ল্যানের দাম হচ্ছে 400 টাকা এবং ডেলি ইনকাম আপনার 35 টাকা, টোটাল ইনকাম 770 টাকা এবং সার্কেল বা এই প্ল্যানের মেয়াদ হচ্ছে 22 দিন। এখন কথা হচ্ছে যে আপনার এখানে যে প্ল্যানের নাম বা হচ্ছে প্ল্যানের price, daily profit, total income বা সার্কেল বা ডেট, এগুলো কিন্তু আপনার ইচ্ছা মতো করে আপনি কিন্তু কাস্টমাইজেশন করতে পারবেন। এবং এখানে যে ইমেজগুলো আছে সেই ইমেজগুলো কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন। এগুলো আমি সব কিছু দেখাবো। এবং এখানে কিন্তু আপনি আনলিমিটেড প্ল্যান অ্যাড করতে পারবেন। আমার জাস্ট আপনাদের সুবিধার্থে আমি সাজিয়ে নিয়েছি হালকাভাবে, তারপরে আপনারা যেভাবে বলবেন আমি কিন্তু আপনাদের মতো করে কাস্টমাইজেশন করে বানিয়ে দিতে পারবো, উনি আপনারা ভাববেন না। ওকে, এখানে যদি আমরা এই যে নিউজ বলতে আপনার কোম্পানি সম্পর্কে আপনি এখানে লিখে দিতে পারবেন। যদি আমরা এই অপশানে যাই তাহলে আপনার কোম্পানির ডিটেলস আপনি এখানে লিখে দিতে পারবেন। এবং জমা মানে হচ্ছে রিসার্চ অপশান। যদি আমরা এই অপশানে যাই আপনার মেম্বার এখান থেকে ডিপোজিট করতে পারবে। দেখেন রিসার্চ অপশানটা কিন্তু আমি অনেক সুন্দর করছি আপনাদের জন্য। এখানে আপনার অনেকগুলো অ্যামাউন্টের বসানো থাকবে, যেটা যখন যেটা মন চায় সেটা ট্যাপ করে আপনি ডিপোজিট করতে পারবেন। তারপরে এখানে নগদ বা বিকাশের মধ্যে আপনি সিলেক্ট করতে পারবেন। জাস্ট যদি আমরা এখনও রিসার্চ করি, এখানে ট্যাপ করি, আপনার এখান থেকে একটা মিনিট শো করবে যে এত মিনিটের মতো আপনার পেমেন্টটা করতে হবে। এইটা অনেকে চান, তার জন্য আমাদের এটা করে রাখা। এবং আপনার অ্যাড্রেসটা এখানে দেখাবে। এখানে বেসিক্যালি আমার নাম্বারটা দেখানো আছে। আপনারা যখন ওয়েবসাইট নেবেন অ্যাডমিন প্যানেল থেকে আপনার বিকাশ নগদ নাম্বার কিন্তু অ্যাড করতে পারবেন। তারপর নাম্বারটা কপি করে ওই নাম্বারে আপনার মেম্বাররা টাকা পাঠাবে। টাকা পাঠানোর পরে যে ট্রানজ্যাকশন আইডি থাকে এবং যেটা স্ক্রিনশটটা এখানে প্রোভাইড করে কনফার্ম করলে আপনি অ্যাডমিন প্যানেল থেকে দেখতে পাবেন কে কোন মেম্বার কত টাকা ডিপোজিট করছে। তারপরে অ্যাপ্রুভ করলে ওই মেম্বারের অ্যাকাউন্টে অত টাকা অ্যাড হয়ে যাবে। তারপরে কিন্তু ওই মেম্বার ওই টাকা দিয়ে এখানে যে প্ল্যানগুলো আছে ওই প্ল্যানগুলো কিন্তু পারচেস করতে পারবে। এইটা হচ্ছে মেম্বারদের কাজ। এবং প্ল্যানগুলো কিনে জাস্ট রেখে দিলেই হবে, 24 ঘন্টা পর পর যে ডেলি প্রফিটটা, ওই প্রফিটটা আপনার মেম্বাররা অটোমেটিক পেয়ে যাবে। এবং এখানে যদি আপনার ভাউচার বা app বলতে হচ্ছে আপনার ওয়েবসাইটে, এটা ওয়েবসাইট গুগলে সার্চ দিলে আপনার ওয়েবসাইটটা পাওয়া যাবে। বাট অনেকে চান যে আমার অ্যাপও থাকবে, ওয়েবসাইট থেকে আমার মেম্বাররা অ্যাপও হচ্ছে ডাউনলোড করতে পারবে। তো তাদের জন্য হচ্ছে এই অপশানটা। এখানে আপনার আমাদের কাছ থেকে app ক্রিয়েট করে নিতে চাইলে সবসময় আমাদের চার্জ থাকে 2000 টাকা অ্যাপসের জন্য, আর ওয়েবসাইটের জন্য তো আলাদা আলাদা প্রাইস থাকে। পুরো ভিডিওটা দেখলে ওয়েবসাইটে কেমন দাম হবে এবং কী কী করতে হবে আপনার সমস্ত কিছু আমি বলে দিব। তো যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা আমার যে কমেন্ট বক্সে বা হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো, ওখান থেকে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এই ভিডিওতে কিন্তু আমি কীভাবে অ্যাডমিন প্যানেলটা কন্ট্রোল করবেন ওইটাও দেখিয়ে দিব। মানে আমার কাছ থেকে ওয়েবসাইট নিলে আপনার নির্ভয়ে পারচেস করতে পারবেন, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। তো সেই জন্য আমার ভিডিওগুলো একটু বড় হয়। আমি সবাইকে বলি যে ভাই আমার কাছ থেকে আগে ওয়েবসাইট নেওয়ার দরকার নাই, আপনারা আগে আমার ভিডিওগুলো দেখেন, ভালো লাগলে তারপরে ওয়েবসাইটটা নেবেন, এর আগে নেওয়ার দরকার নাই। অনেকে কী করে 1 মিনিট ভিডিও দেখে তারপরে আমার কাছে মেসেজ দেয়, ওরকম করবেন না। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে তারপরে কিন্তু ওয়েবসাইট পারচেস করবেন। ওকে, আচ্ছা ওই বিষয়ে আমরা পরে যাই। তারপরে দেখেন এখানে যে একটা গিফট কোডের মতো একটা বক্সের মতো অপশন আছে, এইখানে গেলে দেখেন আপনার একটা enter code here, admin panel থেকে আপনি একটা বোনাস কোড বসাতে পারবেন। ওই কোডটা যদি আপনার মেম্বার এখানে বসাই, তো যত টাকা তারা বোনাস দেবেন তত টাকা কিন্তু আপনার মেম্বাররা পেয়ে যাবে ওইটা। এবং যদি আমরা এই পণ্য অপশানে যাই, তো আপনার কোন পণ্যটা ক্রয় করা আছে সেগুলো দেখাবে এখানে পরপর। এবং যদি আমরা শেয়ারে যাই তাহলে আপনার এখানে রেফার লিঙ্কটা পাবেন, রেফারেল কোড, এই কোডটা কপি করে আপনার অন্য মেম্বারদের খুলে দিলে, আপনার মেম্বার যখন অন্য মেম্বারদের খুলে দিবে তখন ওখান থেকে কিন্তু একটা বোনাস পাবে, কত পার্সেন্ট বোনাস পাবে, কত জেনারেশন দিবেন, এগুলো সবই অ্যাডমিন প্যানেল থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। তারপর যদি আমরা আমার বা মি অপশানে যাই, এই ওয়েবসাইটে কিন্তু আমাদের সম্পূর্ণ হচ্ছে বাংলায় টাইপ করা। অনেকে চান যে ভাই আমরা এখন আমি যেটা দেখছি মার্কেটে কিন্তু এখন বাংলা ওয়েবসাইটগুলো বেশি চলছে, সেই জন্য কিন্তু আমাদের বাংলা ওয়েবসাইটটা বিল্ড করা। ওকে, তো দেখেন আপনি এখানে বর্তমান ব্যালেন্স, তারপরে হচ্ছে আপনার আয়, সব কিছু এখানে দেখাবে। এবং এখানে আপনার যে প্রকল্পগুলো আছে সেগুলো আপনি এখানে পাবেন। এগুলো জাস্ট হচ্ছে ধাপ, এমনি এখানে অনেকে নিয়ম লিখে রাখে না যে আমার ওয়েবসাইটের রুলস, এইগুলো এখানে জাস্ট লিখতে পারবেন আপনি। তারপরে আপনার বার্তা বা এখানে আপনার হেল্পলাইন, টেলিগ্রাম বা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ এখানে অ্যাড করতে পারবেন। এবং হচ্ছে রিসার্চ রেকর্ড বা কত টাকা রিসার্চ করছেন সেগুলো এখান থেকে দেখতে পাবেন আপনি, কত টাকা উইথড্র করছেন সেগুলো এখান থেকে দেখতে পাবেন। তারপরে হচ্ছে আমার দল বা আপনার জেনারেশনে কারা আছে, first generation, third generation, second জেনারেশনে কারা আছে। ফার্স্ট জেনারেশন বলতে কি বলতে বোঝাচ্ছে হচ্ছে আপনি একজন মেম্বার আরেকজন মেম্বারকে খুলে দিলে উনি হচ্ছে আপনার ফার্স্ট জেনারেশন, এবং উনি যদি আরেকজন মেম্বারকে খুলে দেয় তো উনি হচ্ছে আপনার সেকেন্ড জেনারেশন, কিন্তু যে যারে খুলে দিয়েছে সে তারে হচ্ছে ফার্স্ট জেনারেশন। এইটা হচ্ছে, এটা তো আপনারা বুঝবেনই।
যে ওয়েবসাইট নেওয়ার পরে এটা আপনার বুঝে যাবেন। আর এখান থেকে লগ আউট করলে তো আপনার লগ আউট হয়ে যাচ্ছে। এবং আমাদের সম্পর্কে মানে ওয়েবসাইট যিনি আপনি ওয়েবসাইট নিচ্ছেন তার সম্পর্কেও কিন্তু আপনি এখানে লিখতে পারবেন। তো এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটের পুরো ডিটেলসটা এবং এখানে যে ব্যানারগুলো আছে বা প্ল্যানের যে ছবিগুলো আছে সমস্ত কিছু কিন্তু আপনার ইচ্ছা মতো আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটের রিভিউটা। এখন আমরা অ্যাডমিন প্যানেলটা আপনার একটু দেখাবো। দেখেন আমরা অ্যাডমিন প্যানেলটা হচ্ছে পিসি থেকে দেখাবো এবং এইটা কিন্তু হচ্ছে আপনার এইটা ফোন বা পিসি থেকে যে কোনো ডিভাইসে আপনি কন্ট্রোল করতে পারবেন। তো পিসি থেকে দেখাচ্ছি যেন আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারি জিনিসটা। তো এখানে দেখেন যে স্যালারি 24 ঘন্টা পর পর এসে যদি আপনি এখানে সাবমিট স্যালারিতে ট্যাপ করেন তাহলে ওই যে আপনার মেম্বারের যে ডেলি প্রফিটটা ওইটা অটোমেটিক পেয়ে যাবে। এবং যে ওই যে ভিআইপি বা প্ল্যানগুলো দেখাইছিলাম ওই প্ল্যানগুলো দেখেন এখানে আছে। এখান থেকে কিন্তু আপনার মেম্বাররা আপনি প্ল্যানগুলো হচ্ছে চেঞ্জ করে নিতে পারবেন বা অ্যাড নিউ আইটেম এখান থেকে নিউ অ্যাড করতে পারবেন, বা এইগুলো চেঞ্জ করতে চাইলে এডিটসে গিয়ে আপনার package name, price, daily profit, package commission, validity বা ইমেজ সব কিছু আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারবেন। এবং আপনার কতজন মেম্বার আছে সেটা কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। আর কোন মেম্বারটা ডিপোজিট করছে পেন্ডিং পেমেন্টে গেলে আপনি তার ডিটেলসটা দেখতে পাবেন এবং এখানে অ্যাপ্রুভ বা রিজেক্ট, যদি উনি পেমেন্ট করে তাহলে অ্যাপ্রুভ করে দিবেন, পেমেন্ট না করলে রিজেক্ট করে দিবেন। এই এখানে আপনার কোন মেম্বারটা উইথড্র করছে সেটা পেন্ডিং উইথড্র থেকে দেখতে পাবেন। আর সেটিংস অপশানে গেলে আপনি যে ওই যে নগদ বিকাশ নাম্বারগুলো এখান থেকে কিন্তু অ্যাড করতে পারবেন। এখন বেসিক্যালি আমার নাম্বারটা অ্যাড করা আছে, আপনারা আমার নাম্বারটা চেঞ্জ করে নিজের নাম্বারটা বসিয়ে নেবেন। আর সেটিং অপশানে গেলে এখানে আরও কিছু আমাদের যে রেফারেল কমিশন বা মিনিমাম উইথড্র, তারপরে withdraw charge, daily checking, Telegram group link, এগুলো সব কিছু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এবং আমার ইউটিউব চ্যানেলে গেলে এই অ্যাডমিন প্যানেলটা আরও কীভাবে ডিটেলসে কন্ট্রোল করবেন, এই যে 33 মিনিটের ভিডিওটা দেখলে আপনারা এই ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা কীভাবে কন্ট্রোল করবেন বিস্তারিত একদম জেনে যাবেন। মানে আমি A to Z ওখানে কিন্তু আমি বুঝিয়ে দিছি। তো ওই ভিডিওটা যারা ওয়েবসাইট নেয় তাদেরকে আমি নিজ দায়িত্বে দিয়ে দিই, অথবা আমার ইউটিউব চ্যানেলে দেখেন এটা ফ্রি করা আছে, যে কোনো মেম্বার চাইলে এই ভিডিওটা দেখে নিতে পারবে। কারণ অনেক ডেভেলপার আছে তাদের কাছ থেকে ওয়েবসাইট নেওয়ার পরে মেম্বারদের আর সাপোর্ট দেয় না। তো আমাদের কাছে ওইটা নাই, আপনি ওয়েবসাইট নেবেন মানে যতদিন ওয়েবসাইট রাখবেন ততদিন কিন্তু আমাদের কাছ থেকে সাপোর্ট পেয়ে যাবেন। এইটা হচ্ছে আমাদের নিয়ম। আর অনেকে হচ্ছে ওয়েবসাইটে কোড চান, এই যে ওয়েবসাইটের কোডটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা নতুন ডেভেলপার হচ্ছেন, যাদের কাছে কোডটা নাই, আমাদের কাছ থেকে কিন্তু চাইলে শুধুমাত্র কোডটা পারচেস করে আপনি নিজেই কিন্তু ওয়েবসাইট বিল্ড করে নিতে পারবেন। ওইটাও আমরা হচ্ছে কোডটাও আমরা সেল দিই, মানে এটা স্ক্রিপ্টও কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। ওকে, এবং ওয়েবসাইটটা হচ্ছে আমাদের এইটা হচ্ছে পিসি থেকে দেখালে এত বড় লাগবে, পিসি থেকে দেখালে একটু ফেটে যায়, তো সেই জন্য আমি ফোন থেকে দেখানোর চেষ্টা করছি ওয়েবসাইটটা। ওকে, তো ওয়েবসাইটের ডিজাইন বা যে জিনিসগুলো থাকবে ওয়েবসাইটের ভিতরে সমস্ত কিছু তো আপনাদের দেখালাম। ওয়েবসাইট নিতে এখন আপনার একটা প্রয়োজন হবে একটা নাম, মানে কী নামে ওয়েবসাইটটা নেবেন সে নামটা, চাইলে একটা লোগো এবং সকল ডিটেলস আপনি কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করে নিতে পারবেন।
যে কোনো সাপোর্টের জন্য তো আমি আসি। তো যারা ওয়েবসাইট নিতে যাচ্ছেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি পিন করে রাখবো, ওখান থেকে কিন্তু আমার নাম্বারটা কালেক্ট করে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং ওখানে কিন্তু আরও হিউজ পরিমাণ ওয়েবসাইটে আমি আপনাদেরকে সাজেস্ট করব। তো যার যেইটা ভালো লাগে সেইটা কিন্তু পারচেস করবেন আমাদের কাছ থেকে। এবং ওয়েবসাইটের দামটা যেহেতু ওঠানামা করে, আমি কখনোই ভিডিওতে ওয়েবসাইটের দামটা বলি না। তো যখন আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন ওখানে কিন্তু আমি অবশ্যই আপনাদের প্রাইসটা মেনশন করে দিব। তো যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।